পরিমাণ ফল লাল হয়ে ঝরে পড়ে গেছে মাটিতে। তারপরেও প্রচুর পরিমাণ ফল গাছে আছে। তো যাতে অতিরিক্ত মাত্রায় আমার এই ফল ঝরে পড়ে না যায়, তো সেজন্য আমি ঔষধ স্প্রে করে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় আপেল কুল চাষি ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ 10শে অক্টোবর 2020 সাল, 24শে আশ্বিন মাস। তো আমি আজকে আপনাদের সামনে আপেল কুলের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আপেল কুলের কুচি ফল লাল হয়ে ঝরে যাওয়ার কারণ। যেমন আমি একটি ফল দেখাচ্ছি, আপনি দেখেন, এই যে ফলটা, এই ফলটা লাল হয়ে গেছে, এই যে লাল হয়ে পড়ে গেল। তো এ ধরনের একটি ডালে অন্ততপক্ষে 20টা ফল আছে। তো এই 20টা ফলের মধ্যে দু একটা ফল লাল হয়ে ঝরে যাচ্ছে। তো এই লাল হয়ে ঝরে যাওয়ার কারণ কি এবং কি কারণে ফলগুলো ঝরে যাচ্ছে, এর প্রতিকারের উপায় কি, এ বিষয়ে আমি আজকে আলোচনা করব। দেখেন, আমার এই আপেল কুল গাছে এখানে 20টে কি 30টে ফল আছে এই ছোট্ট একটি ডালে, কিন্তু দু একটি আপেল কুল লাল হয়ে ঝরে যাচ্ছে। তো যে আপেল কুল লাল হয়ে ঝরে যাচ্ছে, এই আপেল কুল লাল হয়ে ঝরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের গাছ যখন বড় করছিলাম তখন পটাশ ও বোরনের অভাব এবং দস্তা সারের অভাব। দস্তা সারের অভাব, যার কারণে আমাদের এই ফল এখন দাঁড়ানোর পরে কুচি ফল কিছু কয়েকটা লাল হয়ে ঝরে যাচ্ছে। তো আমরা যখন কুলের চারা রোপণ করব এবং কুলের চারা রোপণ করার পরে আমরা অবশ্যই, তো প্রিয় আপেল কুল চাষি ভাইরা, আপনারা যখন আপনাদের কুল চাষ করবেন তখন অবশ্যই আপনাদের কুল চাষের যাবতীয় বিষয় আপনারা জানার চেষ্টা করবেন। জানার চেষ্টা করে তারপরে আপনারা কুল চাষ করবেন। তো আমি আপনাদের আজকে শেখাবো যে কিভাবে আপনাদের আপেল কুলের ফল দাঁড়ানোর পরে যদি আপনাদের ফুল এভাবে ঝরে যায়, লাল হয়ে যদি ছোট ছোট কুল, যেসব কুলগুলো দাঁড়াইতেছে, যদি এরকম কুল যদি কিছু কিছু ঝরে যায়, তো আপনারা এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করছি। তো আমি প্রথমে যে ঔষধগুলো আপনাদের দিতে বলবো, আমি যে ঔষধগুলো আপনাদেরকে প্রথমেই দিতে বলছি আপনাদের কুল লাল হয়ে ঝরে পড়ার জন্য, তো আপনারা অবশ্যই এই ঔষধগুলো নিয়মিত প্রতি 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন এবং ব্যবহার করার পর আপনাদের কুলের যে লাল হয়ে ঝরে পড়ার যে রোগ তা অবশ্যই দূরীভূত হবে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটি ফলো করুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আমি প্রথম থেকে শেষ অবধি ওষুধের যাবতীয় বিষয়টা আলোচনা করছি, ধীরে ধীরে কিভাবে দেবেন, কখন দেবেন, কি পরিমাণে দেবেন, তো আপনারা এই বিষয়টা সম্পূর্ণভাবে জানতে পারবেন না। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম ধাপে আপনারা যেসব ঔষধ ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। ডায়াথেম M45, boron বা সলুবর বোরন, দস্তা সার ও প্রোটোজিম।
1 লিটার পানিতে ঔষধগুলো কী পরিমাণে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি।
ডায়াথেম M45 প্রতি 1 লিটার পানিতে 3 গ্রাম, বোরন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম, দস্তা সার প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম, প্রোটোজিম প্রতি 1 লিটার পানিতে 1 মিলি। এই চারটি ঔষধ একই সঙ্গে পানিতে ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকেলে স্প্রে করবেন, যখন সূর্যের আলো আর থাকবে না। তো গাছ একেবারে ভিজিয়ে স্প্রে করবেন না, তো হালকা করে আপনারা গাছ ভিজিয়ে স্প্রে করবেন, সমগ্র পাতায়, নিচেই, উপরে, যাতে সমগ্র জায়গায় ওষুধটা পৌঁছয়। তো এভাবে আপনারা স্প্রে করবেন। প্রথম ধাপের ঔষধ প্রয়োগের 10 দিন পর আপনারা দ্বিতীয় ধাপে এসে যেসব ঔষধ প্রয়োগ করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। ডায়াথেম M45, boron, সিলেটেড জিঙ্কস ও ভক্সাল সুপার।
1 লিটার পানিতে ঔষধগুলো কী পরিমাণে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি।
ডায়াথেম M45 প্রতি 1 লিটার পানিতে 3 গ্রাম, বোরন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম, সিলেটেড জিঙ্কস প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম, ভক্সাল সুপার প্রতি 1 লিটার পানিতে 3 মিলি হারে ব্যবহার করবেন। এই চারটি ঔষধ একই সঙ্গে পানিতে ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকেলে স্প্রে করবেন, যখন সূর্যের আলো আর থাকবে না। তো গাছ একেবারে ভিজিয়ে স্প্রে করবেন না, তো হালকা করে আপনারা গাছ ভিজিয়ে স্প্রে করবেন, সমগ্র পাতায়, নিচেই, উপরে, যাতে সমগ্র জায়গায় ওষুধটা পৌঁছয়। তো এভাবে আপনারা স্প্রে করবেন। দ্বিতীয় ধাপের ঔষধ প্রয়োগের 10 দিন পর আপনারা তৃতীয় ধাপে যেসব ঔষধ প্রয়োগ করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। ডায়াথেম M45, boron, দস্তা সার, প্রোটোজিম, ভিটামিন ও ক্যারাটে।
1 লিটার পানিতে ঔষধগুলো কী পরিমাণে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি।
ডায়াথেম M45 প্রতি 1 লিটার পানিতে 3 গ্রাম, বোরন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম, সিলেটেড জিঙ্কস প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম, প্রোটোজিম প্রতি 1 লিটার পানিতে 1 মিলি, ক্যারাটে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি।
এই 5টি ঔষধ
একই সঙ্গে পানিতে ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকেলে স্প্রে করবেন, যখন সূর্যের আলো আর থাকবে না। তো গাছ একেবারে ভিজিয়ে স্প্রে করবেন না, তো হালকা করে আপনারা গাছ ভিজিয়ে স্প্রে করবেন, সমগ্র পাতায়, নিচেই, উপরে, যাতে সমগ্র জায়গায় ওষুধটা পৌঁছয়। তো এভাবে আপনারা স্প্রে করবেন। তৃতীয় ধাপের ঔষধ প্রয়োগের 10 দিন পর আপনারা চতুর্থ ধাপে এসে যেসব ঔষধ প্রয়োগ করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। ডায়াথেম M45, boron, chelated zinc, Voxel super ও সাইপারমেথ্রিন।
1 লিটার পানিতে ঔষধগুলো কী পরিমাণে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি।
ডায়াথেম M45 প্রতি 1 লিটার পানিতে 3 গ্রাম, বোরন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম, সিলেটেড জিঙ্কস প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম, ভক্সাল সুপার প্রতি 1 লিটার পানিতে 3 মিলি, সাইপারমেথ্রিন প্রতি 1 লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করবেন।
এই 5টি ঔষধ
একই সঙ্গে পানিতে ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকেলে স্প্রে করবেন, যখন সূর্যের আলো আর থাকবে না। তো গাছ একেবারে ভিজিয়ে স্প্রে করবেন না, তো হালকা করে আপনারা গাছ ভিজিয়ে স্প্রে করবেন, সমগ্র পাতায়, নিচেই, উপরে, যাতে সমগ্র জায়গায় ওষুধটা পৌঁছয়। তো এভাবে আপনারা স্প্রে করবেন।
প্রিয় আপেল কুল চাষি ভাইরা, ফুল ঝরার তিনটি প্রধান কারণ। এক হচ্ছে জমিতে পানির অভাব, যদি জমি অতিরিক্ত খরা হয়ে যায় তাহলে। আর দুই নম্বর কারণ হচ্ছে অতিবৃষ্টি এবং বৃষ্টির ফলে অতিরিক্ত ছত্রাকের আক্রমণ। আর তিন নম্বর কারণ হচ্ছে যে ভিটামিন বা প্রোটিনের অভাব, সব ধরনের সারের অভাব, বিশেষ করে দস্তা, বোরন ও পটাশিয়ামের অভাব হলে গাছের ফুল ফলে রূপান্তরিত হলে ওই ফলগুলো লাল হয়ে ঝরে যায় এবং ফলে অতিমাত্রায় ছত্রাকের আক্রমণ হয়, যে আক্রমণের ফলে ফলগুলো লাল হয়ে ঝরে যায়। তো আপনারা এই বিষয়টি থেকে মুক্ত হওয়ার জন্য বা এই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য আপনারা আমি যে ওষুধগুলো ব্যবহার বিধি দিলাম যেভাবে, তো আপনারা এগুলো ব্যবহার করবেন, করলে অবশ্যই আপনাদের ফল লাল হয়ে ঝরে পড়া থেকে আপনারা প্রতিরোধ করতে পারবেন।